আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন দুপুরের জন্য রান্না করব, আর আমাদের ঘরে রুবেলদের দাওয়াত করেছি, রুবেলরা খাবে। আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব। এখানে 3 কেজি মাংস নিয়েছি, আর এই যেখানে বাসমতি চাল আমি ভিজিয়ে রাখছি, 3 প্যাকেট বাসমতি চাল, 3 কেজি, এক একটা 1 কেজি ওজনের হবে। তো আর এই যে এখানে পেঁয়াজ কেটে রাখছি, এগুলো দিয়ে বেরেস্তা বানাবো। আর এই যে এটার মধ্যে ডিম সিদ্ধ করে রাখছি। আর এই যে এখানে আছে আলু, আলুটাকে আমি হাফ বয়েল করে নিয়েছি, এটাকে আমি একটু কালার ফুড দিয়ে তারপর ভেজে নেব। আর এই যে এই পাতিলে আমি এই রাইসটাকে সিদ্ধ করে নেব। এই যে দেখেন আমাদের বাসায় আরও মেহমান চলে আসছে। এই যে সুমাইয়া, বুশরা, এই যে আমার ভাস্তি স্নিগ্ধা, এই যে সাদাফ। সাদাফের কি খবর?
ভালো, আপনার কি খবর?
এই তো ভালো। তো তোমরা এখন বসো, এই সিনহা ওদের খেতে দাও, আমি রান্না করি। বুশরা আসো, আমাকে হেল্প করবা।
যাও তুই ভিডিও করে
আমার ভিডিও ম্যান চলে আসছে, এই যে ও সরি।
ক্যামেরাম্যান।
এই তো এই প্যানে আমি তেল বসাই দিছি, এখন তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। ও ডিমে কিসের গন্ধ পায়? সবগুলো দিয়ে দিই না, বেশি তো 3 কেজি গরুর মাংস, 3 কেজি চাল, সবগুলো লাগবে। জালটা বাড়াই দিই। এই যে আমাকে একজন হেল্প করতেছে, সুমাইয়া।
দেখে না।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অবশ্যই আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি অনেকদিন পরে আম্মির ব্লগে চলে এসেছি। তো চলো দেখা যাক আম্মিরা কি করছে।
এই যে দেখেন মেহমানরা এসে আমাদের কাজে হেল্প করতেছে, সবাই কাজে লেগে গেছে।
তুই আপনি সলাই না দাও,
শলা দিয়ে কি করবা?
লাগবে
না, ওই যে ডিমেরই দিয়ে করো।
এটা না, আমি কি বলবো, সলা দিয়ে
তাইলে আমি ভাবছি শলা দিয়ে ডিম খোঁচাইবো।
না না
এই তো পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব।
এটা লামিয়ে উঠালে কারো কাম না।
জালটাকে এখন একটু কমাই দিই।
প্রত্যেকটা অনেক সুন্দর সিনহা। দেখো কে হয়ে গেছে সুমাইয়া।
এটা
আমার প্রত্যেকটা একদম মানে একটু উঠে না।
আমি vlog তো আমি যে কত সহজ এটা তোমরা বুঝতেই পারত না যে আমি মাত্র কয়ে দিছি।
হ্যাঁ তো এর লেগে তো প্রথমে লাগাই নাম দিয়ে দিছি শখের খেলায়।
আমি দিয়ে দিছি, আমি পরে আরেকবার আমিও খবর আমার উপর তখন তারপর আমার নামে নিজেই স্বীকার করছি।
বুশরার ভিডিওর মাঝে আমরা কি সুন্দর ভাবে
ম্যাজিক বলেন না আমি
নতুন পেঁয়াজ তো, এই জন্য বেরেস্তা হইতে অনেক সময় লাগে।
ম্যাজিক বল না তখন যেন বড় হয়ে যেত সিনহা ম্যাজিক বল যখন বড় হয়ে যেত
ভিডিও করে সুন্দর করে কাশি দিয়ে দেবো। আরে আমি পুরো মিস করতেছি। এটা কম মিমাপুকে আমরা অনেক মিস করতেছি।
এটা
আমার চাল খাওয়া বন্ধ হয়ে গেছে জানোস।
ঠিকই, মিম এখন আসলে অনেক ভালো হইতো, আমিও মিস করতেছি।
আর যে বাসন চাল খাস শয়তান তো এটা খা। আমি চাল খাই না, আমার দাঁতে না তোমরা ভেজা দাঁত।
এখন আমি এই ডিমগুলো ভেজে নেব, একটু হালকা করে ভেজে নেব। আস্তে ফাটিস না, পানি আছে তো এই জন্য এরকম ছিটতেছে। দিয়ে দিই, জায়গা আছে তো, বাকিগুলো দিয়ে দিই। হাত দেওয়া যাবে না।
আরো আছে।
হ্যাঁ, এই যে আছে আরো কয়েকটা। আলুগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর ফুড কালারটা দলা পেকে গেছে, এই জন্য আমি একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এই তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠাই নিব। এখানে আমি 3 কেজি মাংস নিয়েছি। আর 3 কেজি মাংসের জন্য আমি রেডি মশলা নিয়েছি, কাচ্চি বিরিয়ানির রেডি মশলা যেটা, এই যে রাঁধুনি ব্র্যান্ডের, এটা নিয়েছি।
রাঁধুনির
এটার 3 প্যাকেট নিয়েছি, আর আমি 3 প্যাকেট এর মধ্যে দিয়ে দিব। যেহেতু 3 কেজি মাংস 3 কেজি চাল, মশলাটা একটু বেশি লাগবে। এখন আমি এখানে 3 কেজি মাংসের জন্য 3 চা চামচ রসুন বাটা দিয়ে দেবো। আগে 2 চা চামচ দিয়ে দিয়েছি, আর এখন 1 চা চামচ দিচ্ছি। আর 3 চা চামচ আদা বাটা দিয়ে দিব।
এখানে বিরিয়ানি রান্না করবো, তো এই জন্য মশলা বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমি রেডি মশলা নিয়েছি। আর আদা রসুন বাটা এইটুকুই দিব, আর দিব না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু মশলায় লবণ আছে এই জন্য আমি এখন একটু কমাই দিব, লাগলে আমি পরে দিব। আর এই কাচ্চি বিরিয়ানিটা আমি রান্না করব কাঁচা মাংস দমে দিয়ে না, আমি মাংসটাকে আগে রান্না করে তারপরে বিরিয়ানি রান্না করব। আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ বেরেস্তা করা, আর ওই যে আলু ভেজে রাখছিলাম সেই তেলটা দিয়ে দিব। এখন এই মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, তারপর আমি রান্না করব। রাঁধুনি রেডিমেড মশলার সাথে কাচ্চি বিরিয়ানি মশলার সাথে যে প্যাকেটগুলো ছিল, মানে এই 3টা প্যাকেট ছিল, 3টা প্যাকেটের মধ্যে থেকে আমি এগুলো খুলে নিয়েছি। আর এখান থেকে এগুলোকে এই যে শাহি জিরাটা বাদ দিয়ে আর সব মশলাগুলো আমি এই যে এখানে গরম পানি দিছি, এটা ফুটে উঠলে এর মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিব, তেল দিব, লবণ দিব, তারপরে এই যে চাল, এই চালগুলোকে দিয়ে দিব
আমি জানো এই যে শাহি জিরা আছে না, এই শাহি জিরা, এই শাহি জিরা কিন্তু আমাদের জিরা থাকে না, ওই জিরার সাথে মিক্সড করে দিয়ে দেয়,
80% সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ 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 দিতে পারে।
বোঝা তো যায় না।
শাহি জিরা তো ভালো, এগুলো তো দাম বেশি, এগুলো বেশি দাও। অন্য একটা কিছু আনো, একটা পিরিচ আনো।
এটা তো আমার পরে লাগবে আবার। কয়লা দিয়ে স্মোকি ফ্লেভার আনার জন্য কয়লা দিয়ে ওটার মধ্যে মাংসের মধ্যে দিয়ে দিব। কয়লা পুড়ে তারপরে একটু ঘি দিয়ে দিলে, ঢেকে দিলে পুরো একদম স্মোক ছড়াই যাবে। তারপরে কিছুক্ষণ গেলে উঠিয়ে নিব। থাক, সবগুলো উঠাইতে হবে না, এগুলো থাক, এগুলো আবার পরে দিয়ে দিব। এই যে বাকি যে মশলাগুলো আছে, শাহি জিরা, তারপর তেজপাতা, এই যে কি বলে গোলমরিচ, কাবাব চিলি, এগুলো আমি পরে দিয়ে দিব। চুলা থেকে পাতিলটা অনেক বড়, কারণ একটু বেশি পরিমাণে রান্না করব তো এই জন্য বড় একটা পাতিল নিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর তেল দিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল, যাতে রাইসগুলো একটার সাথে আরেকটা মিশে না যায়। ভালো করে নেড়ে চেড়ে দিই, তারপর ভালোভাবে বলক আসলে আমি রাইসগুলো দিয়ে দিব। এই তো রাইসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পানিতে বলক আসলে তারপর আমি রাইসগুলো দিয়ে দিব পানির ভিতরে। পানিতে বলক এসে গেছে, ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে দিতে হবে, একটু সাবধানে দিতে হবে যাতে গরম পানিটা ছিটে না লাগে। এখন একটু পানি দিয়ে গুলে এর মধ্যে আমি একটু লেবু দিয়ে টক দই বানিয়ে তারপর আমি ওই ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিব।
মোটা তো, এই জন্য রস বের হতে চায় না। চামড়া অনেক মোটা। দেখো এই যে জমাট বেঁধে গেছে।
কি ঘ্রাণ!
এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে টক দই হয়ে গেছে।
হ্যাঁ, এটা দিয়ে।
আরো একটু দিয়ে দেই। দেখছো, এই যে
হুম।
আর নাই রস। এই যে টক দই হয়ে গেছে। এখন আমি ওই ম্যারিনেট করা মাংসের মধ্যে এই টক দইটা দিয়ে দিব। কিছুক্ষণ থাকলে আরও জমাট বেঁধে যাবে। এই যে দেখেন কতগুলো হয়ে গেছে, আরও ডাবল হবে। মাত্র ফুটতেছে, মানে 80% সিদ্ধ হইলে তারপর আমি নামাই নিব। এই যে দেখেন কত বড় বড় একটা রাইস। আর 5 মিনিটের মতো হলে তারপর আমি নামাই নিব। এই তো এই যে মাংসটাকে আমি ম্যারিনেট করে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এই যে এই টক দইটাকে আমি দিয়ে দিব। এই যে দেখেন, এই যে জমাট বেঁধে গেছে, একটু পাতলা রয়ে গেছে, সমস্যা নেই। কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখো।
হুম, একটু একটু সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এখন একটু ঢেকে রেখে দেব। এটাকে কি বলে, চেনি না ডিশ, এটার মধ্যে আমি রাইসগুলোকে সেকে উঠিয়ে নিব।
টাইম নিয়ে শিখতে হবে।
হ্যাঁ, একটু সময় নিয়ে সেকতে হবে। আমি একটু কম ফুটাইছি। এখন এই যে এভাবে রেখে দিলে হ্যাঁ অনেকটা হয়ে যাবে।
হ্যাঁ, এটা রেখে দিলে তারপরে অনেকটা হয়ে যায়।
এই তো মাংসতে একটু স্মোকি ফ্লেভার আসার জন্য আমি একটু কয়লা পুড়িয়ে তারপর এর মধ্যে ঘি দিয়ে দিছি। আর দেখেন একদম পাতিলের মধ্যে পুরোটাই স্মোক হয়ে গেছে। আবার ঢেকে দিচ্ছি। এরপর আমি মাংসটাকে ভালো করে কষিয়ে তারপর আমি
গাইস তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই। এই দেখো, আমি এখানে রাইসগুলোকে শুকাতে দিয়েছে ফ্যানের তলে, যাতে একটার সাথে আরেকটা রাইস না লেগে যায়। দেখো কতগুলো রাইস এই জায়গায়, এই যে একটায়, এই যে একটায়, এই যে একটায়। শুকোতে দেওয়ার কারণ যাতে একটার সাথে একটা না লেগে যায়, যেন খুব ঝরঝরে হয়।
এই যে মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন এই যে আমি যেই রাইসগুলো 80% সিদ্ধ করে রেখেছিলাম এগুলোকে আমি ফ্যানের নিচে ঝরঝরে হতে দিয়েছিলাম। আর এই যে এগুলো এখন একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এই যে এই পাতিলে এই মাংস দিব আর রাইস দিব, মানে লেয়ারে লেয়ারে দিব। এরপর আমি দমে রেখে রান্না করব।
এই আম্মু, ইয়া নাই তো। হ্যাঁ, ওখানে গিয়ে বসে
এখান থেকে আরো কিছু দিয়ে দেব।
মা ফেলে গেল।
এরপর আমি দিয়ে দিচ্ছি ঘি। এইবার আমি শেষবারের মতো উপর দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 3টি লেয়ারে রাইস মাংস দিয়ে নিয়েছি।
বেশি সময় লাগবে না। এখন আমি মাওয়া দিয়ে দিচ্ছি।
তুই তো দেখি একদিন
আর হ্যাঁ দিব পরে, যে এখন দিয়ে দিচ্ছি এই যে এটা।
শাহি জিরা দিবা না? এক জায়গায়
এক জায়গায় থাক, সমস্যা নেই, নাড়াচাড়া দেবো। এখন দিয়ে দিব ঘি, দিব
ঘিটা একটু ছড়াইয়া
আর দিব না। আর এখন দিয়ে দিব শাহি জিরা। আমার হাতটা জড়াই গেছে,
হাতেই তো লাগতো।
থাক সমস্যা নাই, উপর দিয়ে পরে করে দিব না। এখন আমি দমে কিছুক্ষণ রেখে তারপরে সার্ভ করব। আলু ভেজে রেখেছিলাম, আলুটা দিতেই ভুলে গেছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি আলুগুলো, মানে একটু ভিতর দিকে গেঁথে গেঁথে দিচ্ছি।
জিরালে নাকি কালো কাটতে কাটতে কে ভিতরে।
এগুলো নিচে দিতে মনে ছিল না, তোমরা কেউ মনে করবা না?
আর আমি তো দেখছি, কিন্তু আমি ভাবছি কালো দিয়ে দিছি, আমি দেখছিলাম এদিকে।
না আলু দিইনি, মনে ছিল না।
আমি হলো আমি বাইরে গেছিলাম না, আমি ভাবছি আই ভাবছি কি আলু দিয়ে দিছে, সেরকম দেখছে দোষ না নেই।
তোমার দোষ, তুমি কেন বললা না? না না, তোমার দোষ, তুমি কেন বললা না?
তোমরা বললা না কেন?
সিহামনি তো গোসল করতে গেছে, তুমি কেন বললা না? তোমার দোষ।
কে তুমি দেখো নাই
নাবিল বলো, তোমরা কি করছো?
তোমার তো বলা উচিত ছিল যে আলু দেওয়া হয় না।
তোমার দোষ, এ দেখে নাই তুমি দেখো নাই, আমার দেখছে আফার দোষ।
আমি তো ভুলেই গেছি।
আমি বললে গেছিলাম।
আলু একদম নিচে দিয়ে দিছি, এখন একটু ভালো করে চাপ দিয়ে চাপা দিয়ে তারপরে দিচ্ছি। থাক, এটা বেরোয় থাক, সমস্যা নেই, এটা তো পরে দিব, সরো। এখন এই যে এই ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। নাবিল ওটা আনো, আটা আনো। এই যে আটা গুলিয়ে নিছি, এখন আমি চারপাশে এটা দিয়ে কভার করে দিব।
এই তো আমি পাতিলটাকে এখানে নামিয়ে এই যে এখান থেকে একটু আটা সরিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এখন খুলবো। আর আমরা তো ফুড কালার ইউজ করি না, এই জন্য কোনো কালার দেখা যায় না। এমনিতেই মশলায় যেই কালার ছিল সেই কালারটাই। ফুড কালার ছিল বাট নষ্ট হয়ে গেছে, দলা পেকে গেছে, এই জন্য দিতে পারিনি। তো আজ এমনি খাই আমরা, পরে আবার ফুড কালার দিয়ে রান্না করা যাবে। এগুলো তো সরাইলাম না,
থাক, এখান থেকে উঠাও। আলু দিয়েছো।
আলু তো প্রথম দিতে মনে নাই, পরে দিচ্ছি।
ভাতটা কত ঝরঝরে হয়েছে।
হ্যাঁ ঝরঝরে হয়েছে, বাট কালার হয় নাই, ফুড কালারটা নষ্ট হয়ে গেছে তো এই জন্য দিতে পারিনি।
থাক, সমস্যা নাই।
আমি ভাবছিলাম যে ভালো আছে, বুঝছো? আমি ভাবছিলাম যে ফুড কালারটা ভালো আছে, এই জন্য আনি নেই।
থাক, ফুড কালার খাওয়ার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ তারপরও দিলে একটু ভালো লাগে, দেখতে সুন্দর দেখা যায়, বুঝছো?
হুম।
এই পড়িস না। তো আমরা এখন খেতে বসবো। উপর থেকে আর কিছু মাংস নিয়ে তারপর চলো আমরা খেতে বসি। নাও স্নিগ্ধা নিয়ে যাও।
এই চলে আসো তোমরা সবাই, হয়ে গেছে। এই
দিবে না, দিবে না, আরেকবার
এই যে জায়গায় স্যালাডও আছে।
এই যে দেখেন সবাই এখানে কাচ্চি বিরিয়ানি খাচ্ছে, আর নাবিলের মুখে লেগে আছে।
আমার লাগে গেছে।
আর রুবেল ওরা গেছে কোথায় যেন, ওরা এসে পরে খাবে।
এতটা কত করে
বুশরা
যাই হোক খা।
কেমন হয়েছে? কিছু তো বললা না।
কি সুন্দর করে গোস্ত শাক রাঁধছি, এই যে ভাত খাইতে
মজা হয়েছে? এই যে দেখেন তাজবি সবার শেষে এসেছে খেতে। কই গেছিল তুমি? মাদ্রাসায়? দুপুরে সবাই খাইছে আর তাজবি এখনো আসে নাই। তাজবি মাত্র আসলো খাইতে, ও মাদ্রাসায় ছিল। আর তোমাদের ঘরে কেউ এখনো খায় নাই, সবাই রাতে খাবে।
ও মামাও খাবে।
হ্যাঁ, ওরা কোথায় যেন গেছে। তোমরা কি করো?
উঠা।
আর এনারা যে খাওয়া দাওয়া করে, ওই যে একজন ঘুমাই আছে। এই যে দেখেন এই দুইজন সন্ধ্যার সময় খাচ্ছে। তাজবি গেছিল মাদ্রাসায় আর বাবুল ভাই হঠাৎ করে আসছে উপস্থিত ক্ষেত্রে, যার রিজিক যেখানে থাকে। বাবুল ভাই খাওয়া দাওয়া করে আসছে বিকেলবেলা। বললাম একটু খেয়ে যান, খেতে চাইনি, অনেক জোর করে খাওয়াইলাম। আর একটু নেন বাবুল ভাই, নেন, আর অল্প একটু নেন। আর এই যে একজন বলে খাসির মাংস খাসির মাংস খাসির মাংস নাকি খায় না, মানুষে পায় না, এত দাম, আর তুমি খাইতে চাও না। এটা খাসির মাংস না, এটা গরুর মাংস। গরুর মাংস দিয়ে কাচ্চি রান্না করেছি আমরা।
হাত দাও।
এই যে বেশি না ধন
খাইলাম তোমার কথা মনে করে, তোমার কথা মনে করে খাচ্ছি।
কি? আচ্ছা খাও, গরুর মাংস, খাসির মাংস না। সিনহা 7 আপ দাও। হ্যাঁ হুম হুম দুষ্টামি করছে।
খাসি দিয়েছিলাম না।
এই যে সবাই দুপুরে কাচ্চি খাইছে, আর এই যে রুবেল, সুমাইয়া, ফিরোজ আঙ্কেল এরা রাত্রে আসছে খেতে।
রয়েছে।
আর এই যে এইজন খাওয়ার উপর দিয়ে খাওয়া, এইজন সন্ধ্যার সময় খেয়ে গেছে, এখনো খাচ্ছে। আবার ক্ষুধা লাগছে, এখন তো খাইতে পারবো না, একটু পরে খাইলে খাইতে পারতাম।
একজন পেটু খালি খায় আর খায় কও।
রুবেল আর নিলে না?
না, আমি দুইবার
কই দুইবার নিছে, মিথ্যে কথা বল।
হ্যাঁ, দুইবার দুইবার নিছি।
যাও পেটু।
সুমাইয়া নাও নাও, উঠাই নাও, উঠাই নাও।
No. আলু নিও না তুমি।